আর কি নয়, এই পৃথিবীতে একটা মানুষ ভালো নয়। ওইখানে আমি আর জীবনে কোনোদিনও যাবো না। পারবে না কেউ। সারা আমাকে দিয়ে সব কিছুতে লিখে টিখে নিয়ে।
বল, কান্না করো। হয়েছে হয়েছে, কান্না করে।
আর কি নয়, এই পৃথিবীতে একটা মানুষ ভালো নয়, একটা মানুষ না।
আমি ভালো না?
তোমার কথা আসেনি, তুমি একটু বেশি ভালো, ওই জন্য বাসটা খাও তুমি, ওই কারণের জন্য।
আমিও খারাপ তাহলে? না,
খারাপ এই জায়গাতে যে আমাকে বোঝো না তুমি, আমার কষ্টটা যদি বুঝতে পারতে না তাহলে ওই জায়গার থেকে খারাপ তুমি। সারা দুনিয়ার কষ্ট তোমার নজরে থাকে, আমার কষ্টটা তোমার নজরে থাকে না।
থাকে না, আমার নজরে থাকে না।
না।
ঠিক
হ্যাঁ
ভেবে বলছো তো?
হ্যাঁ, হাত তো চুলকাচ্ছে, টাকা পয়সা কিন্তু হাতে রেখে চলে শুধু হাত চুলকাচ্ছে। ওইখানে আমি আর জীবনে কোনোদিনও যাবো না, আর যাবোই না আমি।
কোনখানে যাবে না?
ওই ওই শয়তান গুলোদের কাছে।
কাঁদছো কেন?
কাঁদছো কেন?
আমাকে দিয়ে লিখে টিখে নিয়ে ঠিয়ে তারপর
ওসব বাদ দাও, ওসব বাদ দাও, দরকার নেই। আমি প্রথমেই তোমাকে বলেছিলাম দরকার নেই।
লেখা তো তাহলে আমার কাছে লিখালো কেন?
ওই লেখাতেও কিছু হবে না।
খেপি মেয়ের মতো শুধু কান্না করে, শুধু কান্না করে। কান্না করতে হয় না, বুঝছো? আবার কান্না করে। আসো আসো, আসবা তো আমার কাছে।
কোথায় যাবো আমি? বাবু ভিডিও বানা, এরকম করলো না। আগের বারও কতগুলো কাগজপত্র সই ফই করিয়ে নিল, করিয়ে নিয়ে ব্যাস কত কিছু, কত টাকা ছেড়ে দিল।
তুমি অত কাঁদছো কেন? হ্যাঁ,
হয়েছে।
অত কাদা কি আছে? হ্যাঁ, অত কাজ কেঁদো না, সব ঠিক হয়ে যাবে। অত কাদার দরকার নেই।
রুমাল দাও, রুমাল আছে?
চুপ করো, চুপ করো। শুধু শুধু কান্না করবি।
কাঁদতে দাও, কাঁদলে আমার মনটা হালকা হবে, কাঁদতে দাও।
ওই জন্য আমি কিছু বলি না যখন কাঁদে, কাঁদলে একটু মনটা হালকা হয়, পরে থেকে আবার ঠিক হয়ে যাবে। হয়েছে হয়েছে, আর না, অনেক অনেক কেঁদেছো, অনেক কেঁদেছো। এবার ভিডিওটা বানাতে হবে, বুঝছো? এবার ভিডিও বানাতে হবে। চাঙ্গা হয়েছো? হয়েছে চাঙ্গা?
মা কান্না ছবি নাও তোমার।
চাঙ্গা হয়েছো? চাঙ্গা হয়েছো?
ও কান্না ছবি,
একটু দু হাত তোলো, দু হাত তোলো। এই তো
এটা কি করছো?
গৌর হরি বল, হরি বল, হরি বল। হয়েছে চাঙ্গা?
মা কান্নার ছবি নাও তোমার।
কান্না ওরে বাবা রে,
না এটা ঝামেলা ছবি না, আসো।
ওই তো তো হচ্ছে।
ঠিক আছে নিচ্ছি। কান্না কমেছে? হ্যাঁ,
আমাকে আরো কাঁদতে দিল না তো।
অত কাদার কি হয়েছে?
ও তো কাঁদবো না, তুই জানিস না সব চিটিং বাজ গুলো আমাকে দিয়ে আগের বারও
হবে না, হবে না, বাদ দাও, ওসব নিয়ে ভেবে লাভ নেই। ওসব
তোকে কেন নাম বলতে হবে না, ওখানেও কতগুলো কাগজপত্র আমাকে দিয়ে সই করিয়ে নিল, সই করিয়ে নিয়ে সবকিছু দিয়েছে, সব কটা চিটিং বাজ।
ঠিক আছে, ঠিক আছে,
তারপরও আমি মুখ বন্ধ করে রইলাম, কোনো কিছু কোনো ব্ল্যাঙ্ক ফর্মগুলো কোনো রকম ফর্মগুলো কোনো রকম ফিল আপ ছিল না, সেটাতে ব্ল্যাঙ্ক ফর্ম মানে খালি ইয়েতে সেটাতে ফিল আপ করালো, সই করালো।
হয়েছে আকাশ।
এবার মিডিয়ার সামনে সবটা ওদের তুলে ধরবো।
ঠিক আছে, ঠিক আছে, চুপ চুপ চুপ
আমার উপরে আঙুল তুলছে, নিজেরা চিটিং বাজ আমার উপরে আঙুল তুলছে।
চুপ। আচ্ছা, ফুচকা খাও তো,
ফুচকা খাবে? হ্যাঁ খাবে?
খাবে তো?
খালি পেটে ফুচকা খাবো, শীতে হেভি লাগবে। এই জলটাকে বাবু, এই জল যেটা ফেলে এটা ধুয়ে নিয়ে আয় তোমার, এটা ফেলে এটা ধুয়ে নিয়ে আয়। আচ্ছা ওটা অফ কর।
ফুচকা খাবে?
তুই খাবি?
হ্যাঁ, হাসতে দেখো না, এতক্ষণ কেঁদে কেঁদে পুরো ভাসিয়ে দিলে।
হুম, বড় হয়ে গেছে না? হুম, বড় হয়ে গেছে।
ফুচকাগুলোকে আমার নিয়ে গেছে কেন? ফ্যান চলছিল না, ফুচকার স্বাদ নেই তো।
কেটে দেবো?
স্বাদ নেই কেন?
ফুচকা বানাবো বাড়িতে?
ভালো নয়নি। জল ছাড়া দাও তো, তুমি খাও।
ভালো হয়নি?
না তুমি খাও।
দেখি আমি একটা দেখি।
ভালো না ফুচকা। তুই বলিস ভালো এখানকার ফুচকা,
হুম,
খেয়েছো তুমি? খেয়ে কি বুঝলে? ভালো না তো, টেস্টটা নেই তো।
আচ্ছা ভিডিওটা শুরু করো।
ভিডিও হচ্ছে তো?
ভিডিও শুরু হয়ে গেছে। শুধু গোষ্ঠী ঝাল দিয়েছে।
দেখো
খাও, কত বড় বড় ফুচকা মুখে ঢোকে আমার, অত বড় ফুচকা।
এই হচ্ছে,
এর চেয়ে তো ওইখানে ভালো, এটা ভালো না বাবু? তুমি বলো যে ভালো।
এই হচ্ছে আজব কি টেস্ট, দেখো হেভি হেভি।
ভালো না ফুচকা।
আমি ফুচকা খাই না।
বাবারে, আমার ফুচকা খেয়ে নিল। দেখো
কান্নার পর এখন ফুচকা খেয়ে কেমন লাগছে? হ্যাঁ।
আমার ফুচকাগুলো খেয়ে নিল।
ফুচকাটা স্বাদ পাচ্ছি না, আবার বাদাম দিয়েছে।
হুম
বাদাম না মটর।
তুমি খেয়ে দেখো ভালো লাগছে কিনা।
আমি একটু খাবো।
শুধু ঝালে ভরে দিয়েছে, টেস্টই নেই। এর চেয়ে বাবু যে তুই যে অর্ডার করে আনিস না বাবু, সে যে ওই সব সুন্দর জল থাকে না একটা,
হুম
হুম
ওইটা তো ওর থেকে টেস্ট বেশি। সত্যি সত্যি।
হুম,
এটা বলে হু হু করছি।
এটাই ওর ভালো লাগে।
হ্যাঁ ভালো না, কত বড় বড় ফুচকা দিয়ে দিয়েছে।
ছোট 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 এটা টেস্ট,
টেস্টই নেই, বলে কি টেস্ট,
সেই জন্য আমি লঙ্কাগুলো বেছে বেছে দিই।
টেস্টই নেই।
হেভি টেস্ট আমার ফুচকাগুলো।
আর এখানে একটা ফুচকা দাও, এমনি দাও, এমনি।
আমাকে দাও এটা, আগে আমাকে দাও, এটা আমাকে দাও, পরে দাঁড়া।
এটা
দেখি আমাকে একটা দাও, এমনি দাও, কিছু করতে হবে না, কিছু করতে হবে না, আমাকে এমনি দাও, এমনি জাস্ট এমনি।
ভালো না,
এই আলো যা টেস্ট, ও অসাধারণ,
ভালো না,
কি ভালো,
শুধু ঝাল ভরে দিয়েছে, একদম বাজে ফুচকা।
সেটাই তো টেস্ট।
হাট,
এই যে, এই যে।
একটা মানুষ ভালো না গো, একটা মানুষ ভালো না, সব সব একটা মানুষ ভালো না সেটা বলছি না, মানে তোমাদেরকে বোঝাতে পারবো না, পারছি না। পুরোটা যদি বলতে পারতাম না তাহলে তোমরা বুঝতে পারতে আমি কাকে কেন কি কারণের জন্য বলছি। আমাকে দিয়ে প্রচুর পেপারে সাইন করিয়ে নিয়েছে, বেশ কয়েক মাসের কথা। এইভাবে আমার সাথে মানে চিটিংবাজি করেছে। আমি সবকিছু জেনে বুঝেও, বলে না জেনে বুঝে ওই কুয়োতে পাতকুয়ায় ঝাঁপ দেওয়া, আমার কাছে কোনো অপশান ছিল না। প্রচুর টাকা পয়সা ঝেড়েছে, কারণ
ও আচ্ছা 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 আচ্ছা।
আমি লোকটার ফুচকা খাবো না, তুই খা,
আমার তো বেশ ভালোই লাগে।
শুধু ঝালটা ভরে দা, কোনো টেস্ট নেই। এর চেয়ে ভিআইপি মার্কেটে ওখানে ফুচকা তাও বোধ হয় টেস্ট, তাও টেস্ট আসে।
তাই লোকেরা কত খাচ্ছে,
ফুচকা রোজ শেষ হয়ে যায় বাক্স।
তাই কত কত নিয়ে যাচ্ছে,
আমি তো খাই না তো।
হ্যাঁ,
খাচ্ছে আবার নিয়ে যাচ্ছে।
কত নিয়ে যাচ্ছে, বাক্স শেষ হয়ে যাচ্ছে, বুড়ো লোকটা আর পড়ে থাকে না, শেষ হয়ে যায়।
যাই হোক, যেটা বলছিলাম ভিডিওটা আমি শেষ করবো। এত কান্না করলাম, তুই এদিকে আয় না, পেছনে ঘুরে আমাকে থাকতে হচ্ছে। তুই এই পাশে, আমি কথা বলবো, তুই এই দিকটা আয়, এদিকটা আয়, তুই এখানটা আয়, এই দিকটা, এইখানটা সামনেটা নিয়ে আয়, এখানে অ্যাঙ্গেল ভালো আসে না, কথা বলবো পেছনে ওই সাইডে থাকলে আমি কথা বলতে পারবো। ও
বলো কি বলবা?
তোরা তো কেউ বলতেই দিস না,
তুমি বলো, আমি লাস্টে দুটো কথা বলবো, তখন খেয়ে নিই আমি।
তোর অতগুলো ফুচকা খেতে খেতে সময় লাগবে। 50 টাকার ফুচকা আছে।
কোথায় এ কি আমাদের বেচা পেয়েছে যে 50 টাকার 10 টাকার নটা দেবে?
5 টাকা করে হলেও তো কত, 5টা করে 10 টাকার 5টা,
চারটে।
একটা করে বেশি দিয়েছে না?
না।
হ্যাঁ হ্যাঁ, কি যেন বলতে যাচ্ছিলাম আমি, কি যেন বলছিলাম। আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, যেমন ধরো এই যে আমার লাইফে যা হলো, হাজবেন্ড মারা যাওয়ার পর কেউ পাশে এসে দাঁড়ায়নি, কোনো গালাগাল দিতে ইচ্ছা করছে কিন্তু গালাগালটা দিতে পারছি না, কেউ পাশে আসেনি। পরবর্তীকালে আমাকে সবাই তো অনেকেই জানো, কম বেশি অনেকেই জানো আমার জীবনীটা, আমাকে সারা জায়গা ঘুরে সমস্ত কিছু আমার পাওনা জিনিসপত্রগুলো সেটার থেকেও আমি বঞ্চিত হয়েছি, সেটার থেকেও। তারপর লাস্টে শেষে গিয়ে সবার কাছে মানে কাকুতি মিনতি করার পরও কিচ্ছু হয়নি। বললাম না, আমার পাওনা জিনিসের থেকে আমি বঞ্চিত হয়েছি, কেউ না পাশে আসেনি। তারপর আমি বোল্ড ভিডিও শুরু করলাম, সে তো জানোই। আজকে তারপর একটা সময় আসলো আমার একটুখানি আমার জায়গাটা একটু ঠিক হলো, তারপরে আমি বোল্ড ভিডিও ছেড়ে দিয়ে আমি ভালো ভিডিও দেওয়া শুরু করলাম। পাবলিক যেটা নেয় সেরকম ধরনের ভিডিও আমি দিচ্ছি, চেষ্টা করছি। আমি জানি না তোমাদের মতো করে আমি মানে তোমাদের যেটা ভালো লাগবে বা তোমাদেরকে আমি মানে ভালো লাগাতে পারছি কিনা আমি জানি না, তবে আমার দিক থেকে সাধ্যমতো আমি চেষ্টা করছি ভালো ভিডিও দেওয়ার, যাতে তোমরা আনন্দ পাও, তোমরা মানে তোমাদের অ্যাটলিস্ট ভালো লাগে। কতটা আমি ভালোভাবে কাজ দিতে পারছি আমি বুঝতে পারছি না, আমার চেষ্টা করছি। হ্যাঁ, আর হচ্ছে আজকে খুব কান্না করলাম, কারণ একটা ব্যাপারে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, কিভাবে বলবো, সমস্ত কিছু বাদ দিয়ে, মানে যাতে পুরোটা বলা না যায়, মানে সবকিছু মিডিয়াতে সবকিছু বলা যায় না, অনেক কিছু জিনিস আমার হয়তো হাসি মুখটা দেখো, কিন্তু এই হাসির পেছনেও মানে প্রত্যেক অধিকাংশ মানুষেরই ভিতরে অনেক কষ্ট জমা থাকে। আজকে সকাল থেকে আমি ভোরবেলা উঠে থেকে আজকে কান্না করেছি। ভোরবেলা উঠেছি, ঠাকুর আগে ফার্স্ট আমি ঠাকুরের মুখ দেখি উঠেছি, ঠাকুর ঘর খুলেছি, ঠাকুরকে প্রণাম করেছি। বাবা লোকনাথকে না দেখলে আমার শান্তি হয় না, বা ঠাকুরের প্রণাম করেছি, কারণ আগে তো আমার বেডরুমেই ছিল, এখন যেহেতু আমার ঠাকুর ঘর আলাদা, তো আমাকে এ ঘর থেকে ও ঘরে যেতে হয়। আগে ঠাকুরের মুখ দেখি, বাবা লোকনাথকে দেখি, তারপর ফ্রেশ হয়েছি, স্নান করেছি, যা যা করার করেছি, করে ঠরে চুপচাপ সোফাতে আমি শুয়ে শুয়ে কান্না করছি, কারণ সবার সামনে কান্নাও করা যায় না।
একটু আগে আমার মাথাটা খুব গরম ছিল, কষ্টের থেকে মাথাটা খুব গরম হয়ে গেছিল, কান্না করেছিলাম, বিশ্বজিৎকে অনেকগুলো কথা বললাম, সবই কষ্টের থেকে। তো আজকে সকাল থেকেই আমি কান্না করেছি। তারপর বাথরুমে আবার আমার এখনো অবধি দুবার স্নান হয়ে গেছে, আমার সারাদিনে 3-4 বার স্নান হয়ে যায়। তো এখন অবধি দুবার হয়েছে, রাত্রে আর এখনো আমি যাইনি। তো বাথরুমে গিয়েও আমি মানে এরা তো কেউ জানে না, এখন ওরা জানতে পারছে, সেখানে গিয়েও আমি ঘন্টা ধরে কান্না করেছি শুধু। এরা জানি না, আমার চোখ মুখ দেখে হয়তো বোঝেনি, ঘন্টা ধরে আমি কান্না করেছি। তারপর আবার স্নান ফান করে আমি বেরিয়েছি। তারপর এই সন্ধ্যের দিকে কিছু ঘটনা ঘটেছে, সে কারণের জন্য খুব আপসেট হয়ে গেছিলাম। আপসেটের থেকে মানে মাথাটাও গরম, গরমটা ওটা ঠিক নয়, মানে কষ্টের থেকে ওটা মানে রাগটা বের, মানে রাগটা সবার উপরে ঝাড়ি আর কিছু না, কষ্টের থেকে। ঠিক আছে, এই যে ঝালে কি অবস্থা। তো সেরকমই কিছু মানুষ আছে বড় লেভেলে বসে আছে, বড় জায়গায় বসে আছে, তাদের সবকিছু আছে, এত চিটিংবাজ, এত চিটিংবাজ, অনেক অনেক কিছু মানে সেরকমই অনেক কিছু জিনিসে আমাকে সই সাবুত করতে হয়েছে, ফিল আপ করা মানে ফর্ম নাও, অনেক কিছু জিনিস। বেশিটা বলছি না, তোমরা যারা বুদ্ধিমান আছো বুঝে নাও। তো এইভাবে আমার সাথে চিটিংবাজি হয়েছে, তারপরও কিন্তু আমি মুখ বন্ধ করে থেকেছি। তারপরও যাক, আর বেশি কিছু বলবো না। আমাদের সমাজের কিছু কিছু মানুষ আছে প্রচন্ড নোংরা, আমাকে জাজ করতে আসে, আমাকে জাজ করে। আমাকে জাজ করার আগে নিজেদের ভাবনা চিন্তা করা উচিত যে তারা একটা বিধবা মেয়েটার পাশে কতটা ছিল, সেটা ফার্স্টে জাজ করাটা উচিত তাদের, যারা আমাকে জাজ করতে আসে তাদের বোঝা উচিত যে মানুষকে এত এত টাকা পয়সা মানুষ ওড়াচ্ছে, আনন্দ করছে, এনজয় করছে, ফুর্তি করছে, কত কি করছে, যে মানে সেখানে আমার প্রাপ্য জিনিসগুলোর থেকেও আমি বঞ্চিত, আমার প্রাপ্য জিনিসগুলোর থেকেও। যাক, আর বেশি কিছু বলবো না, যারা বুদ্ধিমান আছো ইশারাটাই কাফি আছে, বেশি কিছু বললাম না। তবে আমাকে যারা ঠকিয়েছে তাদের ভালো আমার বাবা লোকনাথ সত্যি করবে, সত্যি করবে। আমি কিছু বলতে চাই না। বাবা লোকনাথ যখন পৃথিবীতে পাঠিয়েছেন, তিনি যখন আমার সাথে রয়েছেন, আশা করি আমার অন্নের জোগাড়, আমার বাসস্থানের জোগাড়, আমার বস্ত্রের জোগাড়, আমার পরিবারের সমস্ত যে দায়িত্ব রয়েছে সমস্ত কিছুর জোগাড় আমার বাবা লোকনাথ নিশ্চয়ই করে দেবে। আজকের দিনে দাঁড়িয়ে হয়তো আমার সেগুলো ভাবলে খারাপ লাগে, কষ্ট হয়, রাগও হয় যে আমার পাওনা জিনিস, আমার পাওনা জিনিসের থেকে কটা চিটিংবাজ মানুষ, অসভ্য মানুষ, বাজে প্রস্তাবও আমার কাছে এসেছে, সমস্ত প্রমাণ আছে আমার কাছে, ঠিক আছে, সমস্ত প্রমাণ আছে। আমি সেসব কিছু আর বলতে চাই না যে আমাদের সমাজের মানুষ এরকম এক একটা কীট, ঠিক আছে
খারাপ আবার যারা বাজে কমেন্ট করে তাদেরকে আমি বলতে চাই যে কমেন্ট করার আগে নিজের মুখটা আয়নায় দেখবেন যে একটা মানুষকে কি বলতে যাচ্ছি, কারণ যাকে বলছেন একদিন আপনিও হবেন সেই জিনিসটা। এই যে হ্যাঁ, এই যে এত বুড়ি বলেন, নেকি বলেন, একদিন আপনিও হবেন বুড়ি।
শিকার হবেন, সেই জিনিসটা শিকার হবেন।
না, ওরা সারা জীবন অমর থাকবে, সুন্দরী থাকবে,
হ্যাঁ।
তো
ওরা ওদের বয়স বাড়বে না, জানো না? যারা কমেন্ট করে তাদের বয়স হবে না, তারা বুড়ি হবে না, তারা সারা জীবন ইয়ং থাকবে।
আমার মনে হয় যে আপনারা যারা কমেন্ট করেন যে বুড়ি নেকি, তা আমার মনে হয় আপনাদের সংসারে আপনারা খুশি নয়, ওই জন্য আমাদের খুশিটা আপনাদের সহ্য হয় না, ওই জন্য এইসব বাজে মন্তব্যগুলো করেন। তো এইটুকুই বলবো যে যেগুলো করছেন ভেবে চিন্তে করবেন। এই যে কমেন্ট করছেন, বাজে গালাগালি করছেন, তো একদিন হলে আপনিও এই শিকার হবেন। বলেন না, একজনের দিকে আঙুল তুললে, এই যে আমি আঙুল তুললাম, বাকি আঙুলগুলো কিন্তু আমার দিকে আছে। মনে করবেন যে একজনের দিকে আঙুল তুললে বাকি আঙুল আমার দিকে থাকে। সেম এইটাও, এই যে ইনাকে যে বুড়ি বলছেন আপনারা, বুড়ি কিন্তু আপনারাও হবেন একদিন, সেদিন বুঝবেন যে জ্বালাটা কতটা। আর এই যে আমাকে বলেন যারা যে বাচ্চা, তো আপনাদের ঘরেও তো স্বামী আছে, আপনার হাজবেন্ড আছে, তো তিনিও কি অ্যাবনর্মাল কি বাচ্চা? আপনি আপনার স্বামীকে যেটা ভাবেন আমি কিন্তু সেটাই। আমি একজনের স্বামী, কোনো বাচ্চা না,
আমার স্বামী আমার কাছে বাচ্চা থাকুক, বড় থাকুক, যাই থাকুক, আমার, তোমাদের ঘরে তো যেতে যায়নি, তোমাদের ঘরে তো যেতে যায়নি, সে আমার কাছে আছে, বাচ্চা আমার ঘরে আছে, আমার খেয়ে পড়ে আছে, তোমাদের ঘরে খেতেও যায়নি, পড়তেও যায়নি, হাত পাততেও যায়নি, তো তোমাদের অত মাথা ব্যথা করে লাভ নেই।
সে ওনার কাছে। তো এইটুকুই বলবো যে কিছু বলার আগে একটু ভেবেচিন্তে বলবেন, আর বাজে মন্তব্য করার থেকে ভালো মন্তব্য করতে যেহেতু পারবেন না, তাহলে খারাপ মন্তব্য করবেন না।
এগুলো সব ওপরওয়ালার কাছে গচ্ছিত থাকে।
আমাদের সমাজের মানুষগুলোই হচ্ছে ওরকম, জ্ঞান ঝাড়তে আসবে, সে কি কমেন্টের মাধ্যমেই হোক চাই, মানে আমার তো রিয়েল লাইফে তো আমি দেখেছি না, আমার হাজবেন্ড মারা যাওয়ার পর আমি তো দেখেছি, এখনো অবধি দেখছি সব আমার উপরে আঙুল তুলছে। আরে তোরা কি করেছিস, তোরা একটা অসহায় বিধবা মানুষের ফয়দা তুলেছিস, ফয়দা তুলেছিস। ব্ল্যাঙ্ক পেপারে আমাকে দিয়ে সাইন করিয়ে নেওয়া হয়েছে, ব্ল্যাঙ্ক পেপারে। তারপর আমি সব জেনেও মুখ বন্ধ করে থেকেছি। একটা সময় আসবে সবার বিরুদ্ধে আমি মুখ খুলবো, সবার বিরুদ্ধে উইথ প্রমাণ সমেত, সবার বিরুদ্ধে, কারণ আমার প্রাপ্য জিনিস, আমার অধিকারের জিনিস ছিল।
তো এটুকুই বলবো যে আবারও বলছি, যা করবেন একটু ভেবে চিন্তে করবেন। আশা করি আমরা এসব নিয়ে আর কিছু বলবি না, আমরা ওসব কমেন্টের দিকেও পাত্তা দিই না। তবে যেটুকু বলার সেটুকু বললাম, যে ওপরওয়ালার কাছে গচ্ছিত থাকে আপনাকেও সেই হিসাবটা দিতে হবে। ব্যাস এইটুকুই আমার বলার ছিল, আপনাদের বলে দিলাম। এবার আপনাদের যদি চিন্তা করেন বা বোঝেন তাহলে বুঝে কমেন্ট করবেন। আমি ঠান্ডা মাথায় বলে দিলাম, নেক্সট টাইম আর ঠান্ডা মাথায় এতদিন আমাকে যেভাবে দেখেছেন এরপর থেকে আলাদা রকম দেখবেন। আমি ভেবেছিলাম যে ঠান্ডা মাথায় জিনিসটা যদি মানা যায় বা মেনে নেয় তাহলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু দেখছি না, অন্যরকম। তো এরপর থেকে যেমন আপনারা দেখতে চাইছেন আমি সেই রকমই হয়ে যাব, টেনশন নেই। তুমি খুশি?
হ্যাঁ,
ওরা যেভাবে আমাকে দেখতে চায় আমি সেইভাবে থাকি।
কেন ওদের মতো তুমি চলবে কেন? তোমার মতো তুমি চলবে, ওদের মতো চলবে তুমি থোড়ি। ওরা যদি আজকে তোমাকে বাদরের মতো নাচতে বলে তুমি নাচবে? ওরা যদি তোমাকে বসতে বলে তুমি বসবে? তা তো নয়। ওদের কথা মতো তাদের একটা কোনো খারাপ কিছু খারাপ সংখ্যক মানুষদের জন্য আমি নিজেকে বদলাতে পারবো না। আমি জানবো যে আমি নিজের থেকে ঠিক আছি তো, আমি নিজেকে প্রশ্ন করব, নিজের মনকে প্রশ্ন করবো আমি ঠিক আছি তো।
আমি করি
তো আমি যখন ঠিক আছি তখন আমার তো
তাহলে যে বাচ্চা বলে
বাচ্চা বলে সেটা ওদের ব্যাপার, ওরা বাচ্চা বলে ওদের ব্যাপার, তারা কি কখনো ভালো মানুষ? তারা কখনো ভালো মানুষ? ভালো মানুষ আমাকে যারা বুড়ি বলছে তারা কি ভালো মানুষ? কখনোই ভালো মানুষ না। ভালো মানুষ যদি হতো, এটুকু যদি শিক্ষাবোধ তাদের থাকতো, তাদের মানসিকতা থাকতো, ভালো মানে ভালো ইয়েটা যদি থাকতো, তাহলে কখনোই আমাকে ওইভাবে কথাটা বলতো না, কমেন্টটা করতো না, তাই না? কি তারা কখনো বাচ্চা তোমাকেও বলতো না, আমাকে কখনোই বুড়ি বলতো না। আমাকে দেখে কোনো অংশে মনে হয় যে আমি মনের দিক থেকে বুড়ি বা কি? আর আমার হ্যাঁ এখন না বুড়ি যখন বলছে সবাই জেনে গেছে আমার 55-54 বছর বয়স, তাই না? আমার বাড়িতে এসো, আমার বার্থ সার্টিফিকেট দেখিয়ে দেবো, ঠিক আছে? তারপরও যদি না হয় আমার ঠিক সুযোগ মতো মিট আপ রাখবো, যারা যারা হেটাররা রয়েছে আমার সাথে দেখা করতে চলে এসো, দেখো তো আমি বুড়ি কিনা, ঠিক আছে?
সামনে থেকে দেখে নেবে, হ্যাঁ সব প্রমাণ হয়ে যাবে তো।
সামনে থেকে দেখে নিও, ঠিক আছে?
আর যারা এই বাজে মন্তব্য করেন, সামনে এসে বাজে মন্তব্য করুন না, পেছন থেকে কেন করছেন? সামনে এসে করুন। সাহস থাকলে, বুকে দম থাকলে সামনে এসে বাজে মন্তব্য করুন, সামনে দাঁড়িয়ে থেকে, স্পটে দাঁড়িয়ে থেকে।
ছাড়ো, আমি অন্য বিষয় নিয়ে কথা বলেছি, ও বাইরে চেঁচামেচি হচ্ছে, বাইরে।
চলো ভিডিওটা এখানে শেষ করো তাহলে। হ্যাঁ
সব ফুচকা শেষ হয়ে গেছে,
হ্যাঁ।
ভিডিওটা শেষ করে দাও মা।
কারণ ও হ্যাঁ শেষ করছি, ও ওই কমেন্টগুলো দেখে তো, কমেন্টগুলো প্রচুর, আমার কমেন্ট দেখার অত সময় হয় না, আমি খুব রেয়ার দেখি, বিশ্বজিৎই দেখে কমেন্টগুলো, ওই দেখে, ওই জন্য মাথাটা গরম হয়। আর আমার অন্য কিছু ব্যাপার নিয়ে, কারণ আমার কিছু পাওনা জিনিস, আমার অধিকারের জিনিস, সেগুলোর থেকে আমি প্রথম থেকে এখন অবধি আমি শুধু কিছু মানুষদের বার দেখে গেছি, তো নিতে পারিনি, মানে রাগটা আজকে উঠেছে। তাও যদি পুরোটা যদি তোমাদের ক্লিয়ার করে বলতে পারতাম আমি অনেকটা খুশি হতাম, ওদের মুখোশগুলো যদি টেনে সকলের সামনে আমি এনে দিতাম না, খুশি হতাম, কিন্তু সেটা পারছি না। কিন্তু আর কিছু বললাম না, থাক, আজকের মতো এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর আমি জানি না কতটা ভালো ভিডিও, আবারও বলছি ভালো ভিডিও তোমাদের জন্য মানে তোমাদেরকে দিতে পারছি, চেষ্টা করছি আমার মতো করে। মনে হচ্ছে বোধহয় কিছু তো ঘাটতি থেকে যাচ্ছে, তাও আমার মতো করে আমি চেষ্টা করছি। যেটা ভুলভ্রান্তি হবে তোমরা একটুখানি বলে দিও, আমি শুধরে নেবো, ঠিক আছে? আসি, টাটা, বাই বাই, লাভ you.